নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, আজ একটি সুন্দর সুস্বাদু এবং খুবই অন্য ধরনের একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতে তো ততটাই সুস্বাদু। বন্ধুরা, দেখতে থাকো আমার এই পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, এত সুন্দর মিষ্টি রেসিপিটা শুধুমাত্র তৈরি হবে সুজি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই এক বাটি সুজি দিয়ে এতগুলো মিষ্টি তোমার তৈরি হবে। তো দেখো আমার এই পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো এক বাটি সুজি আমি এখানে নিয়ে নিয়েছি। আর দেখো, একটি শুকনো কড়াইয়ে আমি সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা ভাজি করে নেব সুজিটাকে। তো চলো, প্রথমে আমি সুজিটাকে হালকা ভাজি করে নেব, মানে একটুখানি যতক্ষণ না সুজিটা গন্ধ বেরোয় ততক্ষণ একটু নাড়াচাড়া করে সুজিটাকে ভাজি করে নেব। বন্ধুরা, এই মিষ্টির রেসিপিটা খুবই অল্প উপকরণ দিয়ে এবং অল্প সময়ের মধ্যে বানানো যায়। খুব চট করে কিন্তু এই মিষ্টি রেসিপিটা তৈরি হয়ে যায় আর খুবই সোজা এই মিষ্টি বানানো, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু। তো বন্ধুরা, সুজিটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। তো দেখো, এখানে আমি দু বাটি জল দিয়ে দিলাম। আমি এক বাটি সুজির সাথে দু বাটি জল দিয়ে দিলাম, মানে যতটা সুজি তার ততটা, তার ডাবল জল দিতে হবে। তো দিয়ে এবার সুজিটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এবার দিয়ে দেব হাফ বাটি চিনি। তো বন্ধুরা, চিনিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো, কেউ বেশি কেউ কম দিতে পারো। তো চিনি দিয়ে আবারও সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমি সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম চিনিটা দিয়ে। এবার দিয়ে দেব হাফ চা চামচের মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর সুজির জলটা শুকিয়ে একটি সফট ডোয়ের মতো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমার সুজিটা কিন্তু মানে একদমই রেডি হয়ে গেছে, একটি সফট ডোয়ের মতো তৈরি হয়ে গেছে, না বেশি শক্ত না বেশি নরম এরকম। তো এই অবস্থায় আমি বেশ অর্ধেকটা, মানে অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণ সুজি নামিয়ে আর একটি পাত্রে নিয়ে নেব, আর কম ভাগটা আমি রেখে দেব কড়াইয়ে। তো এবার এই সুজিটার মধ্যে আমি দিয়ে দেব একটুখানি রেড ফুড কালার। তো বন্ধুরা, আমি এখানে এক ফোঁটা ফুড কালার নিয়ে তার সাথে একটুখানি জল মিশিয়ে এক চামচ ফুড কালার আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণ ফুড কালার দিলাম বন্ধুরা। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এটাও আমার রেডি হয়ে গেছে। তো এটাকে নামিয়ে দেখো বন্ধুরা, একটা হলো এরকম সাদা হয়েছে আর একটা হলো রেড ফুড কালার দিয়ে বানিয়েছি। তো দুটোই আমি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এবার এই যে রেড কালার ফুড কালার দিয়ে বানিয়েছি সুজিটা, সেটা তার মধ্যে এক চামচ ঘি দিয়ে খুব ভালো করে মেখে নেব।
তো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি এটাকে মেখে নিলাম সুজি ঘি দিয়ে। ঘি দিলে এই মিষ্টির ফ্লেভারটা আরও ভালো আসে, তো তার জন্য ঘি দিয়ে মাখলাম। তো আমার মাখা হয়ে গেছে। তো এবার এর থেকে আমি ছোট ছোট এভাবে লেচি কেটে নিয়ে গোল গোল করে নেব। তো বন্ধুরা দেখো, এভাবে ছোট ছোট আমি লেচি কেটে নিয়ে এরকম ছোট ছোট মাপ করে এভাবে গোল গোল ছোট ছোট মিষ্টির মতো বানিয়ে নেব। তো দেখো, এরকম ছোট ছোট মিষ্টির মতো আমি বানিয়ে নেব। তো সমস্ত মিষ্টিগুলাই আমি এরকম করে একই মাপের মতো করে, মানে যেরকমভাবে একই মাপের হয় সেইভাবেই কিন্তু আমি এগুলাকে বানিয়ে নেব। তো চলো সমস্ত মিষ্টিগুলো বানিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। তো দেখো, আরেকটি মিষ্টি আমার বানানো হয়ে গেছে। তো সবগুলা মিষ্টি আমি আবার বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলা মিষ্টি কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো এটাকে আমি সাইডে রেখে দেব। তো দেখো এবার বন্ধুরা, বাকি যে সুজিটা রয়েছে তার মধ্যেও আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। তো চলো সুজিটাকে আমি খুব ভালো করে মেখে নিই। তো বন্ধুরা দেখো, সুজিটা আমি ঘি দিয়ে ভালো করে মেখে নিলাম। তো এবার আমার সুজিটা কিন্তু মাখা হয়ে গেছে বন্ধুরা। আর এবার এরকম করে আর একটু বড় সাইজ করে, প্রথম যে ছোট ছোট মিষ্টি বানিয়েছিলাম তার থেকে এর ডবল বড় সাইজের এরকম বড় মাপের লেচি কেটে নিয়ে এরকমভাবে গোল করে নেব। নিয়ে মিডলটা একটুখানি এরকমভাবে বাটির মতো বানিয়ে নেব। তো এই বাটির মতো বানিয়ে নিলাম একটুখানি। দিয়ে এবার এই যে মিডলে রেড কালার যে সুজির যে মিষ্টিটা তৈরি হয়েছে সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এভাবে মুখটা এভাবে বন্ধ করে ভালো করে সুন্দর করে আবারও গোল করে সুন্দর মিষ্টি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু এই মিষ্টিটা বানানো যায়। মানে একবার দেখা মাত্র কিন্তু যে কেউ এই মিষ্টি বানাতে পারে। আর এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয় বন্ধুরা, অসম্ভব সুস্বাদু হয়। একবার তোমরা বানিয়ে দেখো, খুব সহজেই মিষ্টিটা বানাতে পারবে। আর খেতে তো অবশ্যই সুস্বাদু হয় বন্ধুরা। চট করে যদি মিষ্টি রেসিপি তৈরি করতে হয় এই রেসিপিটা বানিয়ে ট্রাই করো, খুবই ভালো লাগবে এবং বাড়িতে আসা কোনো অতিথিরাও খুবই আনন্দ পাবে এই মিষ্টিটা খেয়ে। তো দেখো একটি মিষ্টি আমার বানানো হয়ে গেছে। তো এভাবে তো দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমার বানানো রেডি হয়ে গেছে। তো এবার দেখো একটি এরকম ফুটো ফুটো একটি ঝুড়ির মতো আমি নিয়েছি। তো এর মধ্যে নিয়ে দিয়ে দেব মিষ্টিগুলো সবটি।
তো এবার এই মিষ্টিগুলোকে আমি ভাপে বসিয়ে দেব। একটুখানি আমি এটাকে ভাপিয়ে নেব। তো এর জন্য দেখো একটুখানি জল আমি গরম করে নিয়েছি। আর যেহেতু সুজি আমার আগে থেকে বানানো রেডি, তো এই মিষ্টিগুলোকে বেশি ভাপানোর দরকার হবে না। আমি মিনিট দুয়েকের মতো ভাপিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো জলটা আমার গরম হয়ে গেছে। তো এবার মিষ্টিগুলো এভাবে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 1 থেকে 2 মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো আমার একদমই রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। তো চলো এবার নামিয়ে এগুলোকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিই। তো দেখো বন্ধুরা, আমি মিষ্টিগুলোকে পুরোপুরি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর এবার দেখো একটি বাটিতে আমি এখানে কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি। তো এবার এই মিষ্টিগুলোকে খুবই হালকা হাতে ধরতে হবে এবং খুবই হালকাভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়ো দুধটাকে এভাবে কোট করে নিতে হবে। খুবই হালকাভাবে মিশিয়ে নিতে হবে মিষ্টিটার মধ্যে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দর করে কোট করে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে খুবই হালকা হাতে ধরতে হবে, কারণ এই মিষ্টিটা কিন্তু খুবই সফট হয়, একদম অন্যরকম খুবই সফট একটা মিষ্টি, খুবই সুস্বাদু মিষ্টি। বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। তো এভাবে সুন্দর করে কোট করে নিলাম। এভাবে হালকা হাতে ধরে ধরে এভাবে সুন্দর করে কোট করে নিলাম। তো দেখো বন্ধুরা, একটি মিষ্টি আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কতটা দেখতে সুন্দর লাগছে, উপর থেকেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, আর এটাকে কাটার পর তো আরও ভালো লাগে। তো এভাবে আরেকটি মিষ্টিও আমি এভাবে গুঁড়ো দুধের সাথে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে কোট করে নেব। তো চলো দেখো আমার আরেকটি মিষ্টিও কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতেই পারলে তোমরা কত সহজ এই মিষ্টিটা বানানো। তোমরা অবশ্যই ঘরে ট্রাই করো বন্ধুরা, আর কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো বন্ধুরা, আরেকটি মিষ্টিও কিন্তু একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখতে তো খুবই সুস্বাদু লাগছে, সুন্দর লাগছে এবং খেতে তো অবশ্যই সুস্বাদু হয়। তো দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো আমার রেডি হয়ে গেছে আর ভীষণ কিন্তু সুন্দর লাগছে দেখতে। তো চলো, তো বন্ধুরা এই মিষ্টিটা এতটাই সফট যে এটাকে সুতো দিয়ে কাটতে হয়। তো বন্ধুরা কতটা সফট হলে সুতো দিয়ে মিষ্টিটা কাটে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো সুতো দিয়ে কিন্তু মিষ্টিটা কাটা হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর সুতো দিয়েই কিন্তু মিষ্টিটা কাটবে, কারণ এই মিষ্টিটা খুব সফট হয়। তো দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো আমি এভাবে কেটে দিলাম, কেটে সাজিয়ে দিলাম। তোমরা দেখতে পারলে কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অবশ্যই এতটাই সুস্বাদু হয়। বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব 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 সুস্বাদু এই মিষ্টি।
আর খেতে দারুণ টেস্ট হয় আর দেখতে তো অবশ্যই সুস্বাদু। বাড়িতে আসা কোনো অতিথিরাও কিন্তু এই মিষ্টি দেখলে খুবই আনন্দিত হবে। তো দেখো একটা মিষ্টি তোমাদের কেটে দেখাচ্ছি। তো দেখো কত সহজেই মিষ্টিটা কিন্তু কেটে গেছে, আর কাটা দেখে বুঝতে পারছো কতটা সফট হয়েছে এবং কতটা মানে নরম হয়েছে এই মিষ্টিটা। তো দেখো আবারও কেটে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর এবং সফট হয়েছে এই মিষ্টিটা। তো আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করো যাতে ভিডিওটি সবাই দেখতে পায়, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য আরেকটি ভিডিও।